আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা মিষ্টি কুমড়া শাকের নিরামিষ রেসিপি। আশা করি মিষ্টি কুমড়া শাকের এই নিরামিষ রেসিপিটা আপনাদের ভালো লাগবে ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য। তাছাড়া গরমের দিনে তৃপ্তি করে খাওয়ার জন্য খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তো চলুন আমি কিভাবে নিরামিষ রেসিপিটা রান্না করি সেটা শেয়ার করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তো তেলটা গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। 10 সেকেন্ডের মতো লবণ আর হলুদটাকে মিশিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে 4টা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আলুটাকে আমি লবণ হলুদের মধ্যে ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে রেখেছি, এতে করে আলুটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু এই নিরামিষ রান্নায় আলুটা দিতে হবে আর সিদ্ধ আলুটাই দিতে হবে। তারপর আলুগুলো নামিয়ে চুলায় আরও দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তারপরে দিয়ে দিয়েছি ফোড়ন হিসেবে 2টা শুকনা মরিচ, এক টুকরো তেজপাতা। তেজপাতাটাকে আমি একটু ছিঁড়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে হাফ চা চামচ কালো জিরা। আপনারা এখানে কালো জিরার পরিবর্তে পাঁচফোড়নও দিয়ে নিতে পারেন। কালো জিরা, শুকনা মরিচ আর তেজপাতাটা দিয়ে 10 সেকেন্ড ভেজে তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর 2টা কাঁচামরিচ ফালি দিয়ে আরও আমি 20 সেকেন্ড ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার শাকগুলো। তো এখানে শাকের পরিমাণটা আপনাদের পছন্দ অনুসারে নিয়ে নেবেন। শাকগুলো দিয়ে এখন আমি একে একে দিয়ে দিব লবণ। তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যদি লাগে আর একটু পরে দিব। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, আর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচের চেয়েও কম। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপরে আমি শাকের সাথে মশলাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। তারপর ডাকনা দিয়ে একটু সিদ্ধ করে নিব। আর শাক থেকে যে পানি উঠবে সেই পানিতেই কিন্তু এই শাকগুলো সিদ্ধ করে নিব বা ভাপ দিয়ে নিব। তো অবশ্যই ভাপ দেওয়ার জন্য কিন্তু ডাকনাটা দিয়ে নিতে হবে, আর এই পর্যায়ে কিন্তু কোনো প্রকারের পানি দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন যে শাকগুলো কিন্তু বেশ অনেকটা কমে আসছে। তো আমি আবারও ডাকনাটা দিয়ে দিচ্ছি একটু উল্টিয়ে পাল্টিয়ে। তারপরে আবার কিছুক্ষণ পর ডাকনাটা খুলে আবারও আমি নেড়ে দিচ্ছি।
আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর ফ্রোজেন করা টমেটো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ টমেটো দিয়ে নিতে পারবেন। টমেটোটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এইভাবেই আমি শাকটা আর টমেটোটা একসাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি বা ভাপ দিয়ে নিয়েছি। তারপরে আবারও আমি দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ শাকগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু ঢাকনাটা দিয়েই সম্পূর্ণ কাজটা করেছি। তারপরে আমি আবারও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো ঝোলটা যে যেরকম পরিমাণ রাখবেন সেই পরিমাণ অনুসারে কিন্তু পানিটা দিয়ে নেবেন। তো এখানে আমি একটা বাটি দিয়ে 2 বাটি পরিমাণ পানি দিয়ে দিয়েছি, মানে শাকের উপরে থাকবে পানিটা। তারপর ঢাকনা দিয়ে চুলা রাসটা হাই হিটে করে আমি 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু দেখে নিব লবণটা কেমন হয়েছে। তো অলরেডি কিন্তু আমার শাকটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটা বেশ অনেকটা কমে এসেছে। তারপর আমি লবণটা দেখে যদি দরকার পড়ে আর একটু লবণ দিয়ে নিচ্ছি। তো হচ্ছে এখন আমি লবণটা দেখে লবণটা দিয়ে নিচ্ছি। তো লবণটা দিয়ে আমি কিন্তু চুলা রাসটা হাই হিটে করে ঢাকনা ছাড়া 5 মিনিট রেখে নামিয়ে সার্ভ করে নিব। তো রান্না হয়ে গেল নিরামিষ মিষ্টি কুমড়া আলুর তরকারি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।